জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম বাংলাদেশে মানবাধিকার গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠা করতে এক হল যুক্তরাষ্ট্র ইইউ এরপর থাকছে সংসদ ভেঙে সরকারের শপথ দৃষ্টান্ত ভারত সবশেষে দেখবেন বেঞ্জিন ইস্যুর মধ্যেই আরেক আওয়ামী লীগ নেতার দুর্নীতি ফাঁস সম্পদের পাহাড় হাসিনাকে জাতিসংঘ যুক্তরাষ্ট্রের লাল কার্ড এতক্ষণ শুনছিলেন নাম এখন থাকছে বিস্তারিত ফ্রান্স আটলান্টিক অংশীদারিত্বের প্রতি অবিচল অঙ্গীকার পুনরায় ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন একই সঙ্গে বৈশ্বিক মানবাধিকার গণতন্ত্র ও আইনের শাসন সমুন্নত ও অগ্রগামী করার গুরুত্বের প্রতি প্রতিশ্রুতি ব্যক্ত করেছে সাতই জুন দু হাজার চব্বিশ ইউএস ইউ হিউম্যান রাইটস কনসালটেন্সে কোচেয়ার ছিলেন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র মানবাধিকার ও শ্রম বিষয়ক ব্যুরোর সিনিয়র কর্মকর্তা রবার্ট গিলক্রিস্ট এবং মানবাধিকার বিষয়ক ইউরোপিয়ান ইউনিয়নের বিশেষ প্রতিনিধি ওলফ স্কোক যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে কথা বলা হয়েছে এতে আরও বলা হয় মানবাধিকারের পক্ষের কর্মীদের সুরক্ষা আন্তদেশীয় নিপীড়ন মোকাবেলার প্রচেষ্টা লিঙ্গ সমতা ও নারীর অধিকার বিকলাঙ্গ মানুষের অধিকার কিউ ব্যক্তিদের বিভিন্ন ইস্যু উঠে আসে আলোচনায় আলোচনায় বর্ণপাত বৈষম্য বিদেশি ভীতি এবং অন্যান্য ঘৃণার নিন্দা জানানো হয় এবং এসব নির্মূল করার বিষয় উঠে আসে আলোচনা করা হয় ইউরোপ ও যুক্তরাষ্ট্রের কিছু তৃতীয় দেশসহ সমস্ত অঞ্চলের মানবাধিকার ও তার উন্নয়ন নিয়ে জাতিসংঘ সহ বহু পক্ষীয় ফোরামে যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা নিয়েও আলোচনা হয়েছে বিশ্বজুড়ে মানবাধিকার গণতন্ত্র ও আইনের শাসনকে উৎসাহিত করতে এবং তাকে সুরক্ষিত রাখতে অব্যাহতভাবে শক্তিশালী সহযোগিতা করতে একমত হয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন পিনাকী ভট্টাচার্য বলেন চলতি বছরের প্রথমার্ধেই বাংলাদেশ ও ভারতের নির্বাচন অনুষ্ঠিত হল দুই প্রতিবেশী দেশের নির্বাচন নিয়ে নয় শুধুমাত্র সরকার গঠন প্রক্রিয়া নিয়ে সংক্ষিপ্ত বিশ্লেষণ বাংলাদেশ ও ভারত উভয় দেশেই সাংবিধানিকভাবে সংসদীয় পদ্ধতির শাসন ব্যবস্থা বিরাজমান পিনাকী আরও বলেন এক সংসদ রেখে যে আরেক সংসদের শপথ নেওয়া যায় না বা সরকার শপথ গ্রহণ করতে পারে না তার সর্বশেষ উজ্জ্বল দৃষ্টান্ত হল ভারত নরেন্দ্র মোদী টানা তৃতীয় দফায় ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নয় জুন রোববার শপথ নেবেন 5 মে বেলা 11:30 টায় প্রধানমন্ত্রীর বাসভবনে মোদির দ্বিতীয় মেয়াদের সরকারের মন্ত্রীসভার শেষ বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রিসভা বর্তমান লোকসভা ভেঙে দেওয়ার সুপারিশ করে এবং নরেন্দ্র মোদি সরকার इस्तीफा দিয়েছেন রাষ্ট্রপতির নিকট। এটাই হলো সারা এর সংশোধিত ব্যবস্থার নীতি। ভারতের বর্তমান লোকসভার মেয়াদ 16 জুন শেষ হবে কিন্তু পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভা ভেঙে দিয়েছেন ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু। পিনাকি ভট্টাচার্য এ সময় বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পদত্যাগপত্র পত্র জমা দেওয়ার কয়েক ঘন্টা পরেই তিনি একসে এক বার্তায় সতেরোতম লোকসভা বিলুপ্তির ঘোষণা দেন তিনি লিখেছেন তাৎক্ষণিকভাবে সতেরোতম লোকসভা ভেঙে দেওয়ার জন্য মন্ত্রিসভার পরামর্শ গ্রহণ করেছেন প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু প্রেসিডেন্ট সংবিধানের পঁচাশি অনুচ্ছেদের ধারা দুইয়ের বি উপধারায় প্রদত্ত ক্ষমতা প্রয়োগের জন্য লোকসভা ভেঙে দেওয়ার আদেশে স্বাক্ষর করেছেন মঙ্গলবার ভারতের লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণার পরদিন পরবর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয় এই প্রক্রিয়ার অংশ হিসেবে পরবর্তী সরকার গঠনের আগে লোকসভা ভেঙে দিতে বাধ্য হয়েছেন তিনি কোন সংসদ বিদ্যমান থাকা অবস্থায় আরেকটা সংসদ বা সরকার গঠিত হতে পারে না তাই ভারতের রাষ্ট্রপতি মাত্র এগারো দিন পূর্বে সতেরোতম লোকসভা ভেঙে দিয়েছেন পূর্বের সংসদ ভেঙে দিলেই নতুন সরকার এবং নতুন সংসদ গঠিত হবে পূর্বের সংসদ অব্যাহত রেখে সংসদ সদস্যের শপথ বা সরকারের শপথ অনুষ্ঠিত হয় না বা হতে পারে না কিন্তু বাংলাদেশে গত তিনটি সংসদ মেয়াদ পূর্তির পূর্বেই পূর্ববর্তী সংসদ এবং সরকার গঠিত হয় পূর্ববর্তী সংসদ না ভাঙলে পরবর্তী সংসদ গঠিত হতে পারে না একই সঙ্গে দুটি সংসদ কার্যকর রাখা যায় না এই প্রশ্নে ভারত অনুকরণীয় দৃষ্টান্ত সংসদের মেয়াদের অবসান হচ্ছে না আবার রাষ্ট্রপতি সংসদও ভাঙছেন না তবুও সরকার শপথ নিয়ে যাচ্ছেন এটি আধুনিক বিশ্বে বিরল সাংবিধানিকভাবে কোনো ক্রমেই এটা অনুমোদনযোগ্য নয় প্রতিবার সাংবিধানের সুস্পষ্ট লঙ্ঘনজনিত ব্যাখ্যা সহ সরকার এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে কিন্তু সরকার কি এক অদৃশ্য ভয় সংসদ ভাঙতে চায় না এবং সরকার থেকে পদত্যাগও করতে চায় না সংসদের মেয়াদ অবসান হলে এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করলে প্রধানমন্ত্রীর পদ শূন্য হয় প্রধানমন্ত্রীর পদ শূন্য না হলে রাষ্ট্রপতি কিভাবে নতুন প্রধানমন্ত্রীকে শপথ নেওয়ার জন্য আহ্বান জানাবেন নবম দশম একাদশ এই তিনটি সংসদের মেয়াদের অবসান হয়নি এবং রাষ্ট্রপতি সংসদ ভেঙেও দেয়নি সংবিধানকে উপেক্ষা বা লঙ্ঘন করে শপথ নিয়ে সরকার বিজয়ের আত্মগৌরব অনুভব করেন রাষ্ট্রকে ইচ্ছাকৃতভাবে সংবিধান থেকে বঞ্চিত করা হয় সংবিধান লঙ্ঘন যে রাষ্ট্রের সংহতির জন্য বিপজ্জনক তার সরকারের উপলব্ধিতে নেই আওয়ামী লীগের ক্ষমতা ধরে রাখার প্রশ্নে কোনো সাংবিধানিক ঝুঁকি নেই তারপরও সংসদ রেখেই নির্বাচন সংসদ রেখেই শপথ সরকার রেখেই সরকারের শপথ এই যে ধারাবাহিক সংবিধান ল প্রথা চালু হয়েছে তার সংশোধনের কোনো ইচ্ছা বা অভিপ্রায় সরকারের নেই বিদ্যমান সংবিধানের প্রতি সরকারের কোনো আনুগত্য নেই তাই প্রজাতন্ত্রের সরকারের কাছে রাজনৈতিক পরিসরের সংবিধান সংবিধানের রীতিনীতি এবং সংবিধানের নৈতিকতা প্রত্যাশা করা বৃথা এ গ্রামার অব পলিটিক্স গ্রন্থে রাজনৈতিক তাত্ত্বিক হ্যারল্ড জোসেফ লাস্কি বলেছেন আমাদের আনুগত্য থাকবে সব সময় রাষ্ট্রীয় আদর্শ এবং বৈধ ক্ষমতার প্রতি যা আমাদেরকে রাষ্ট্রের সঙ্গে নিবিড় বাঁধনে আবদ্ধ রাখে আমাদের আনুগত্য নিয়ন্ত্রিত হয় রাষ্ট্রের উদ্দেশ্য ও কর্ম দিয়ে যা রাষ্ট্রীয় কর্মপ্রচেষ্টার মধ্যে আবিষ্কার করা যায় প্রস্তাবিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট নিয়ে রোববার আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানাবে বিএনপি এদিন বিকাল তিনটায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলন করে দলের প্রতিক্রিয়া তুলে ধরবেন সংবাদ সম্মেলনে মির্জা ফখরুলের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা উপস্থিত থাকবেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান জানান বাজেট নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে বিএনপি এতে বিএনপি মহাসচিব ছাড়াও স্থায়ী কমিটির কয়েকজন সদস্য উপস্থিত থাকবেন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বিনা প্রশ্নে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে তবে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেঞ্জির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আইনি প্রক্রিয়ার মধ্যে থাকায় তিনি এর সুযোগ নিতে পারবেন না বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মৈনিম রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থমন্ত্রীর বাজেট পেশ পরবর্তী সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এনপিআর চেয়ারম্যান কথা বলেন কালো টাকা সাদা করার সুযোগ দেয়া নিয়ে নানা সমালোচনা চলছে পনেরো শতাংশ কর দিয়ে সাবেক আইজিপি বেঞ্জির আহমেদ তার সম্পদ সাদা করার সুযোগ পাবেন কিনা এমন প্রশ্নে এনপিআর চেয়ারম্যান বলেন এটা তো আইনি প্রক্রিয়ার মধ্যে আছে এ ধরনের আয় কিভাবে বৈধ হবে গাজা যুদ্ধে সাড়ে পনেরো হাজারের বেশি শিশুকে হত্যা করেছে ইসরাইল বাহিনী এজন্য জাতিসংঘ দেশটির সেনাবাহিনীকে কালো তালিকায় অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছে এ খবর দিয়েছে আল জাজিরা প্রতিবেদনে বলা হয় মানবাধিকার সংস্থা বলছে শিশুদের অধিকার রক্ষা না করার বিষয়টি সত্যি লজ্জাজনক গাজা যুদ্ধে ইসরাইল বাহিনী যেভাবে শিশুদের হত্যা করেছে তাতে জাতিসংঘের মহাসচিব অন্তনিও গুতেরেসে যে পদক্ষেপ নিতে যাচ্ছেন তা যথোপযুক্ত অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস সালামার্ট বলেন পনেরো হাজার শিশুকে হত্যা করা ইসরায়েলের উচিত হয়নি শিশুদের হত্যার এ তালিকা অত্যন্ত লজ্জার প্রতিবেদনে আরও বলা হয় গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকা ইসরায়েলের চলমান আক্রমণে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা কমপক্ষে ছত্রিশ হাজার সাতশো একত্রিশ জনে পৌঁছেছে হামলায় আরও তিরাশি হাজার পাঁচশো জন আহত হয়েছেন